নমস্কার, আমি পিউ কেষ্টপুর থেকে ছোট্ট একটা ক্লাউড কিচেন রান করি One More Time নামে। তোমরা ইতিমধ্যে অনেকেই আমায় চেনো আর প্রচুর ভালোবাসা দিয়েছো, আর যারা চেনো না তারা আশা করি খুব শীঘ্রই চিনে যাবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি তোমাদের আগেই বলেছি যে আমি আমার কিচেনের বেশিরভাগ জিনিসই নিজের হাতে বানিয়ে নেওয়া পছন্দ করি, আসলে চেষ্টা করি যতটা সম্ভব হয় আর কি। আজকে তারই মধ্যে চিকেন প্যাটিটা রেডি করছিলাম। যেহেতু কিচেন অনেকদিন বন্ধ ছিল তাই এসব কিছুই আমার কাছে স্টোর করা ছিল না। আমি এক সপ্তাহের জিনিসপত্র স্টোর করে রাখ রাখারই চেষ্টা করি যাতে আমার কাজটা করতে সুবিধা হয়। দেখো, প্রথমেই হচ্ছে চিকেন ম্যারিনেশনের ব্যাপারটা। চিকেনটা সফট আর জুসি যাতে থাকে সেটা কিন্তু আমাদেরকে ম্যারিনেশনটার ওপরে ডিপেন্ড করছে, তাই আমাদেরকে সবসময় ওখানে ভালো করে নজর রাখতে হবে। আমি দুধের মধ্যে সামান্য আদা রসুন বাটা এবং তার সাথে গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটা ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিই। আর তারপরের প্রসেসটা হচ্ছে আমি একটা পাত্রে ব্রেড ক্রাম্ব সাথে কর্নফ্লাওয়ার আর সামান্য কর্নফ্লেক্স দিয়ে একটা মিক্স বানিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলোকে ভালো করে কোট করে, যাতে কোথাও সামান্যও ফাঁকা না থাকে, ভালো করে কোটিংটা করে সেগুলোকে আমি স্টোর বক্সে স্টোর করে রাখি। আর তোমরা কিন্তু চাইলে কর্নফ্লেক্সটা অ্যাভয়েডও করতে পারো। আর এই সব কাজের মাঝখানেই দেখো আমার বাড়ির সব থেকে বড় সদস্য এবং সব থেকে শান্ত সদস্য এসে হাজির। আসলে তাকে ছাড়া আমাদের দিনটাও চলে না, সে কিনা এই কাজগুলো করবে তাই জেদ করছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখাবে। টাটা।